হসরত ও সৈনীদ্রদী আল্লাহ তালান হো বলেন একবার আমি আল্লাহ নবি মদিনার মুসলিদের নামাবি শুনিপের মেম্বারে কাছে যায় আবার ওখান থেকে আল্লাহ নবী মাজার মোখাদ্দাসের কাছে চলে আসি একবার মেম্বার আর একবার মাজার মুখাদ্দাস। হুজুর জেইরাবে দেখতে পেলাম জোহরের আযান সঠিক সময় হয়ে গিয়েছে আল্লাহ নবী কবরের ভিতর থেকে আমি আমার রাসূলুল্লাহ কি আযান দিতে সুন্নাত আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ

আচ্ছা আগে বলি দাদা হুজুরকে কে মানেন সবাই একটু না বলেন মানে এমনি মানেন না মন থেকে মানে আবার কেউ কেউ আসে তো বাইরে দাদা হুজুর পেছন ফেরালি আর ভয় থাকে না কেউ বলছে নিজেরা আমল করবো জাননাতে যাবো তো পিঠ ধরার কি দরকার আছে পিঠটির আবার কথা বোঝেননি কাফেরেরা আমার নবীকে বলেছিল মোহাম্মদ আল্লাহ বলে কেউ যদি থাকে তো আল্লাহর ইবাদত করব তোমাকে নবী বলে মানতে হবে কেন আল্লাহ বললেন হে নবী ওদেরকে বলুন ওরা যদি আমাকে পেতে চায় আগে আপনাকে একতে পারবো আপনাকে বাদ দিয়ে আমাকে পাওয়া যাবে আপনাদের নবাবপুরে আসতে গেলে স্টেশনটা মনে হয় ডানকুনি নাকি ডানকুনি আপনি যদি শিয়ালদা বা ধর্মতলায় যেয়ে বলেন আমি ভগবতীপুর যাব কি নবাবপুর যাব আমাকে একটা টিকিট দেন টিকিট দেবে টিকিট যে দিচ্ছে কম্পিউটারে দেখে বলবে নবাবপুরে ট্রেন যাবে না ডানকুনি নামতে হল বলছে আমি ও সব বুঝতে চাই না আমি নবাবপুরে যাব আমাকে একটা টিকিট দেন দু চারবার বলার পরে যদি না বোঝে তাহলে যিনি টিকিট মাস্টার আসেন উনি বুঝে নেবেন যে ব্যাটা তার কাটা ঠিক কিনা ডাইরেক্ট ট্রেন নবাবপুরে আসবে না নবাবপুরে আসতে গেলে ডানটুনি নামতে হবে ওখান থেকে কলা ছাড়া আসতে হবে তারপরে যে কোনো অটো টোটো যাই বলেন টেকার বলুন ধরে আসতে হবে তো ডাইরেক্টলি আপনি আল্লাহকে পাবেন না আল্লাহকে পেতে গেলে রসুলের করতে হবে আর রসুলকে পেতে গেলে হাক্কানি আল্লাহর ওলি बुजुर्गগণই দিন আল্লাহর মাহবুব যারা তাদের পদঙ্ক অনুসারে

কথা বলেননি দেহবন মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করেছেন ওনার নাম মৌলানা কাসের নানত বিষয়ে দেহবন্দি দিগের বড় আলেম মৌলানা আশাব আলী থানবি সাহেব রশিদ আহমদ গঙ্গুহি সাহেব খলিল আহমদ মুরেঠিবি সাহেব এনারা পিত ধরেছেন হাজি ইমদাদুল্লাহ মহাজের মক্কিকে তো মৌলানা কাসেম নানুজুবি সাহেবকে বলা হচ্ছে আপনি ভারতবর্ষের শ্রেষ্ঠতম একজন আলেন আপনি একজন হাজি সাহেবের কাছে বায়াত হয়েছেন উনি কি আলেম উনি তো ভালো লেখাপড়া জানেন না উনি তো ডিগ্রি নেই ওনার কোনো আপনি একজন ভালো আলেম হয়ে ওনার ওনার শিষ্যত্ব গ্রহণ করেছেন হাজি ইমদাদুল্লাহ মহাজেরে মক্কি সম্পর্কে

তো ওনারা পীর ধরেছেন পীরের কাছে বায়াত হয়েছেন মুরিদ হয়েছেন সবচাইতে মজার কথা একটা শোনেন এই হাজি এমতাদুল্লাহ মহাজারে মক্কি রহমাতুল্লাহ আলাই হে প্রতিবৎসর বাড়িতে একটা নবী দিবস করতেন আর ওই নবী দিবসের শেষে উনি নিজে উঠে দাঁড়িয়ে রসুলুল্লাহর প্রতি সালাত সালাম করতেন জোরে বলে এরা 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 বলছে উনি আবেগে করতেন কথা বোঝেননি শুনবেন ওনাদের বড় আলেন মৌলানা আশাফ আলী থানবি সাহেব ফতোয়াই এমদাদিয়ার ভিতরে লিখেছেন আজানের পরে হাত তুলে দোয়া করা শূন্য আর কদিন এ মসজিদি আর ও মসজিদি ঘুরে বলতে দোয়া করতে হবে না বলতে পারেননি কিচ্ছু জানে না বলো তলপি তলপা কদিন বইয়ে এখান থেকে না আর ওখান তোকে ওকে টপ টপ করে মাথার ফেলে বাড়ি এসে বলতে তোর কাছে কিচ্ছু হচ্ছে না যা হচ্ছে যেমন প্রসঙ্গ এসেছে দুটো কথা এজন্য বলছি আকিদাকে মজবুত করব তানারা পিঠ ধরেছেন পীরের কাছে বায়াত হয়েছেন মরিদ হয়েছেন পীরের শিষ্যত্ব গ্রহণ করেছেন হিন্দুস্তানের জমিনে যিনি প্রথম কলেমার দাওয়াত নিয়ে এসেছিলেন খাজা গরিবে নামাজ মাইন উদ্দিন চিস্তি আজমিরি রহমতুল্লাহ তিনি একাধারে কুড়িটা বছর ধরে তার পীর খাজা ওসমান হারুনি জুতো বয়েছেন তুমি কটা দাওয়াত দেছো খাজা বাবার মতো দাওয়াত দেছো তুমি খাজা বাবা পীরের কাছে বায়াত হয়েছে মুড়িদ হয়েছে কুড়িটা বছর পীরের জুতো বয়েছে খাজা বাবার নামাজ শাড়ি নি খাজা বাবার নামাজ শাড়ি নি পাস ওয়াক্ত নামাজ পড়েছে সালাতুসবি পড়েছে তাহাজ্জত পড়েছে ইসরাফ পড়েছে আওয়াজ পড়েছে আর আমাদের কম্পিউটার মুসল্লি নামাজ সব ডিজে শট করে এনেছে ডিজিটাল শুক্রবারে যায় দুরাগাদ পড়ে ছেঁড়া দুটো মাল রেখে নতুন দুটোনে পালায় তাই বল বললাম একাধিক মসজিদে দেখছি এত ব্যস্ত এত ব্যস্ত শুক্রবারে যাচ্ছে ইমাম সাহেবের হ্যাঁ মেজে হুজুরকে তুমি যদি মানো বসিরাত আল্লামা হুজুরকে যদি মানো আমি জনায়েত বলে যাচ্ছি আমার কথা রেকর্ড করে রাখো তোমার বছরে বান্নটা জুমা বান্নটা জোহর কাজা হওয়ার আশংকা রয়েছে যদি তুমি আখেরি জোহরে নামাজ না পড়ো আর আখেরি জোহরে নামাজ পড়তে হবে এ বিষয়ে একদম ফার্স্ট ক্লাস করে আলাদা করে আখিরি জোহর হোসংস নামেও কিতাব লিখেছেন বসিরাটের আল্লামা রুহান আমির রহমাতুল্লাহ আলাইহে আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম বাংলার জমিনে যদি কোনো মায়ের সন্তান জন্ম নিয়ে থাকে আল্লামা হুজুরের লিখিত আখিরি জোহর কিতাবের একটা লাইন যদি ভুল প্রমাণ করে দিতে পারেন আমি সারা জীবন তার পেশাবের পানি তুলব আল্লামা হুজুরের লিখিত আকের জোখর প্রসঙ্গ কেতাবটা করে করে নেবে পারলে এলাকা থেকে অনেক জায়গায় পাওয়া যায় ফুরফুরা রিশালের সাবে যাবেন শুধু হালুয়া কিনে বাড়িয়ে আনবেন না দুটো একটা কেতাব কিনে বাড়িয়ে আনবেন এনে একটু পড়ুন ভাই শুধু ওয়াজের মজলিসে শোনা কথাই দুটো জ্ঞান নয় অন্তত ধর্মীয় শিক্ষার বই পুস্তক গুলো একটু পড়াশুনো করার দরকার রয়েছে কারণ সাংঘাতিক সময় কঠিন জামানা এসে হাজির হয়ে গেছে আল্লাহ নবী বললেন বাবা শাহ অলিউল্লাহ মহাদেশ দেহ নবী ও তুমি আমার মহাব্মাতে নবী দিবস উদযাপন করেছ শ্রোতাদের মাঝে খেতে দিতে মাননী মনটা তোমার বড় মনি মনটা তোমার বড় খারাপ মনটা খারাপ করো না বাবা আমি রসুল্লাহ আমি আল্লাহ নবী তুমি আমার মহাব্বাতে নবী দিবাস করছো তোমার মন খারাপ থাকবে আমি রসুল্লাহ সহ্য করতে পারলাম না আমি আল্লাহ নবী রুহানি গানতে সুদূর মদিনা শরীফ থেকে তোমার ওই মাহফিলে হাজির হয়ে গিয়েছে ছিল দেওয়াল তুমি যখন শ্রোতাদের মাঝে তুমি যখন শ্রোতাদের মাঝে সোলা বিতরণ করছিলে আমি রসুল্লাহ শ্রোতাদের কাতারে দাঁড়িয়ে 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 তোমার গাছ থেকে সোলা

আহালে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ প্রদত্ত ক্ষমতাতে রাসূলুল্লাহ গোটা পৃথিবীর সর্বস্থানে রুহানি আলতে তিনি যেতে পারেন অথচ এ জামানার আহালে হাদিসরা বলছে নবী হাজির হতে পারে না আমি জানি না আমাদের সিলসিলার কিছু ছেলেদের ব্রেনে কোন কুত্তায় পেশাব করেছে এরা সেই সেই পানি খাচ্ছে দাদা হুজুর কি কম বড় আলেম ছিলেন দাদা হুজুর কি কম বড় আলেম ছিলেন যিনি সৌদির মহাদ্দেশের কাছ থেকে চল্লিশ হাদিসের কেতাবের উপরে পরীক্ষা দিয়ে মৌলানা ডিগ্রি অর্জন করেছেন চল্লিশটা হাদিসের কেতাবের উপরে পরীক্ষা দিয়ে তিনি বলেছেন রসুল হাজির হতে পারেন তুমি কোথাকার কোন মৌলুবিহে বসিরাট আল্লামা হুজুর তার কেতাবের ভিতরে লিখেছেন আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি এই মোনাফেকেরা এরা অসুস্থ হলে এদের দেখতে পর্যন্ত যাওয়া যাবে না আমি বলিনি আমার কথা না বসিয়া ঢুজুরির কেতাব যদি না দেখিয়ে দিতে পারি জীবনে মাইকে মুখ লাগাবো না বসিরা ঢুজুর বলেছে একটা মুসলমান আরেকটা মুসলমানের উপরে একটা হক রয়েছে এটা হলো মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যেতে হয় কিন্তু ওই মোনাফেকরা অসুস্থ হলে ওদের দেখতে পর্যন্ত যাওয়া যাবে না এরা এত খতার এরা ইহুদিনের দালাল কথা বুঝেছেন ভাই আকিদা ঠিক করুন আগে ঠিক করুন আমাদের আঁকিদায় গড়বড় হয়ে গেছে আমল বেশি করে লাভ নেই অল্প হোক খাঁটি হোক কথা বুঝেননি অল্প হোক খাটি হোক আগে আঁকিদা ঠিক করুন রসুল জিন্দা না কথা বলেন আল্লাহ কোরআন শরীফে বললেন আনা বাসারুম মিসলুকুম হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো এই কথাটাকে নিয়ে এক দল বাদরামি করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে বলছে নবী আমাদের মতো মানে বড় ভাইয়ের মতো জোরে বলুন নাউজুবিল্লাহ এই নবী আমাদের মতো আল্লাহ বলেন লাকদ জাআকুম রাসূলুম মিন আমি আল্লাহ তোমাদের ভিতর থেকে তোমাদের জন্য নবী বানিয়েছি কেন আমি যদি জেনের ভিতর থেকে ফেরেশতার ভিতর থেকে তোমাদের জন্য নবী করতাম নেতা করতাম তোমাদের দুঃখ দুর্দশা অভাব অভিযোগের কথা সে বুঝতো না আচ্ছা ভাই এখন যদি জেন তার ব্যক্তিগত সুরাত নিয়ে দিনের দাওয়াত দিতে আসে লোক থাকবে না পালাবে কত না আশ্চর্যজনক কথা ভাই আমি নবীকে ভালোবাসি তাই বলে এই নয় যে নবীকে আল্লাহর আসনে বসাবো নবীকে ভালোবাসি বলে নবীকে আল্লাহর আসনে বসাবো না আবার কেউ যদি নবীকে বড় ভাইয়ের সঙ্গে তুলনা করে তাকেও আমি ছেড়ে দেব না পাথর রেল লাইনের ধারে পাওয়া যায় পাথর আর স্বর্ণকারের দোকানে ওই আলমারির ভিতরে থাকে পাথর নাম কিন্তু পাথর দুটো পাথর কি এক আশ্চর্যজনক কথা আকিদা ঠিক করুন আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবীলিল্লাহি আমওয়াতা بل احیاء عند ربهم يرزقون যারা আমি আল্লাহ আমার রাস্তায় তাদের জীবনটাকে উৎসর্গ করে চলে গিয়েছে ওদেরকে তোমরা মরা বলো না মরা বলে ধারণাও করো না بل احیاءون برزقوا عند ربهم يرزقون কবরের ভিতরে শুয়ে শুয়ে আমি আল্লাহ আমার রিজিক প্রাপ্ত হয় জোরে বলুন কে তেদান কোরআনের আমার রাস্তায় যারা জীবন শখ করেছে ওদের মরা বোলো না মরা বলে ধারণাও করো না নবী জিন্দা খদ রসূল বলেছেন হায়াতি থৈরুল্লা কম অ মামাতি থৈরুল্লা কম আমি রসূল উল্লাহ আমার দুনিয়ার জীবনটা তোমাদের জন্য যেমন কল্যাণ কর আমার ইন্তেকালের পরে জীবনটাও তোমাদের জন্য কল্যাণ কর একজন সাহাবি বললেন ইয়ার সুল আল্লাহ দুনিয়ার জীবন আমাদের জন্য কল্যাণকর বুঝতে পারলাম কিন্তু এনতেকালের পরের জীবন কল্যাণকর বুঝলাম না আল্লাহ নবী বললেন ও আমার সাবিরা শুনে রাখো প্রতি সোমবার এবং শুক্রবার প্রতি সোমবার এবং শুক্রবার আমি রসুল আমার আবদারে আমার দাবিতে আল্লাপ আমার উন্মাত উন্মাতি আমল নামাটা মাজার তাদের পৌঁছে দেবেন ও ওরা আমি রসুল্লাহ যদি দেখতে পাই আমার কোনো উন্মাতে গোনার দিকটা বেশি হয়ে গিয়েছে নাকি দিকটা কম হয়ে গিয়েছে গোনা বেশি হয়ে গিয়েছে নেকি কম হয়ে গিয়েছে আমি রসুল্লাহ মাজার মোকার দাস থেকে আমার হোমাদের গোনার জন্য আল্লাহ পাকে দরবারে মাফিরাত কামনা করব আর একটু জোরে বলুন সোহান আল্লাহ বিজেন্দা না মুদ্রা শুনে

আজান দেওয়ার কেউ নেই আমি চিন্তা করছি আজকে কি রসুল কৃষ্টিত মসজিদে নামাগিতে আজান হবে না আমি দুর্বল আমিও তো আজান দিতে পারবো না হজরত বলেন একবার আমি আল্লাহ নবীর মদিনার মসজিদে নামাবি শরীফের মেম্বারের কাছে যাই আবার ওখান থেকে আল্লাহ নবীর মাজার মুখাদ্দাসের কাছে চলে আসি একবার মেম্বার আর একবার মাজার মুখাদ্দাস হুজুর যেহরে আজানের সঠিক সময় হয়ে গিয়েছে আল্লাহ কবরের ভিতর থেকে আমি আমার রসুল্লাহকে আসান দিতে সুল্লা আর একটু জোরে বলুন সোহার আল্লাহ একটু ঝেড়ে পেড়ে ওঠে জামান দাদা হুজুর পীর কেবলার সঙ্গে রয়েছেন বড় হুজুর কেবলা বসিরাটের আল্লামা রোহ আচ্ছা আগে বলি দাদা হুজুরকে কে মানেন সবাই একটু হেনা বলেন মানে এমনি মানেন না মন থেকে মানেন না আবার কেউ কেউ আসে তো বাইরে দাদা হুজুর পেছন ফেরালি আর মনে থাকে না কেউ বলছে নিজেরা আমল করবো জান্নাতে যাব তো পিঠ ধরার কি দরকার আছে পিঠটির আবার কি কথা বোঝেননি শোনে ওই মক্কার বেঈমান কাফেরেরা আমার নবীকে বলেছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলে কেউ যদি থাকে তো আল্লাহর ইবাদত করব তোমাকে নবী বলে মানতে হবে কেন আল্লাহ বললেন হে নবী ওদেরকে বলুন ওরা যদি আমাকে পেতে চায় আগে আপনাকে একটেবা করুক আপনাকে বাদ দিয়ে আমাকে পাওয়া যাবে না আপনাদের নবাবপুরে আসতে গেলে স্টেশনটা মনে হয় ডানকুনি নাকি ডানকুনি আপনি যদি শিয়ালদা বা ধর্মতলায় যেয়ে বলেন আমি ভগবতীপুর যাব কি নবাবপুর যাব আমাকে একটা টিকিট দেন টিকিট দেবে টিকিট যে দিচ্ছে কম্পিউটারে দেখে বলবে নবাবপুরে ট্রেন যাবে না ডানকুনি নামতে হবে বলছে আমি ও সব বুঝতে চাই না আমি নবাবপুরে যাব আমাকে একটা টিকিট দেন দু চারবার বলার পরে যদি না বোঝে তাহলে তিনি ব্যাটা তার কাটা ঠিক কিনা ডাইরেক্ট নবাবপুরে আসবে না নবাবপুরে আসতে গেলে ডানকুনি নামতে হবে ওখান থেকে কলা ছাড়া আসতে হবে তারপরে যে কোনো অটো টোটো যাই বলেন টেকার বলুন ধরে না আল্লাহকে পেতে গেলে রসুলের একটুমা করতে হবে আর রসুলকে পেতে গেলে হাক্কানি আল্লাহর বুজুরগনি দিন আল্লাহর যারা তাদের পতঙ্ক অনুসরণ পীর মানা যাবে না দেহবন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানদুবি সাহেব তবলিক জামাতের বড় আলেম মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব তবলিক জামাতের বড় আলেম মাওলানা আশাব আলী থানবি সাহেব তবলিক জামাতের বড় আলেম হাইমনে এনারা পীর ধরেছেন পীরের কাছে বায়াত হয়েছেন মুরিদ হয়েছেন এনাদের পীরের নাম হলো আজি এমদাদুল্লাহ মহাজের মক্কি রহমাতুল্লাহ আলাইহি কথা বলেননি দেহবন মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করেছেন ওনার নাম মৌলানা কাসের নানত বিষয়ে দেহবন্দী দিগের বড় আলেন মৌলানা আশাব আলী থানবি সাহেব রশিদ আহমদ গঙ্গুহি সাহেব খলিল আহমদ মুরেঠিবি সাহেব এনারা পিত ধরেছেন হাজি ইমদাদুল্লাহ মহাজের মক্কিকে তো মৌলানা কাসেম নানুতুবি সাহেবকে বলা হচ্ছে আপনি ভারতবর্ষের শ্রেষ্ঠতম একজন আলেম আপনি একজন হাজি সাহেবের কাছে বায়াত হয়েছেন উনি কি আলেম উনি তো ভালো লেখাপড়া জানেন না উনি তো ডিগ্রি নেই ওনার কোনো আপনি একজন ভালো আলেম হয়ে ওনার ওনার শিষ্যত্ব গ্রহণ করেছেন হাজি ইমদাদুল্লাহ মহাজের মুক্তি সম্পর্কে কাসেম নানদুবি সাহেব বলেছিলেন আলেম হনে কা কে আনা হয় ও তো খুদ আলেম বানানে কা কারখানা হয় জোরে বলুন জোরে বলেন বলছেন আলেম হওয়ার কি মতলব রয়েছে হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি নিজেই হলেন আলেম তৈরি করার একজন কারখানা কথা বুঝেছেন ভাই জি ভাইরা আমার

কথা বলেননি শুনবেন ওনাদের বড় আলেম মৌলানা আশরাফ আলী থানবি সাহেব ফতোয়াই এমদাদিয়ার ভিতরে লিখেছেন আজানের পরে হাত তুলে দোয়া করা শূন্য আর কদিন এ মসজিদি আর ও মসজিদি ঘুরে বলতে দোয়া করতে হবে না কিচ্ছু জানে না বলো তলপি তলপা কদিন বইয়ে একান্তে ওকে না ওখান থেকে টপ টপ করে মাথাতে ফেলে বাড়ি এসে বলতে তোর কিচ্ছু হচ্ছে না যা হচ্ছে প্রসঙ্গ এসেছে দুটো কথা এজন্য বলছি আকিদাকে মজবুত করুন তানারা পীর ধরেছেন পীরের কাছে বায়াত হয়েছেন মরিদ হয়েছেন পীরের শিষ্যত্ব গ্রহণ করেছেন হিন্দুস্তানের জমিনে যিনি প্রথম কলেমার দাওয়াত নিয়ে এসেছিলেন খাজা গরিবে নামাজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লা তিনি একাধারে কুড়িটা বছর ধরে তার পীর খাজা ওসমান হারুনি জুতো বয়েছেন তুমি কটা দাওয়াত দেছ খাজা বাবার মতো দাওয়াত দিছো তুমি খাজা বাবা পীরের কাছে বায়াত হয়েছে মুরিদ হয়েছে কুড়িটা বছর পীরের জুতো বয়েছে খাজা বাবার নামাজ ছাড়েনি খাজা বাবার নামাজ ছাড়েনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে সালাতুত তাসবীহ পড়েছে তাহাজ্জুদ পড়েছে ইসরাক পড়েছে আবাদিত পেয়েছে আর আমাদের কম্পিউটার মুসল্লি নামাজ সব ডিজে হট করে এনেছে ডিজিটাল শুক্রবারে যায় দুরাকাত করে ছেরা দুটো মাল लेके নতুন দুটো পালায় আই ভুল বললাম একাধিক মসজিদে দেখছি এত ব্যস্ত এত ব্যস্ত শুক্রবারে যাচ্ছে ইমাম সাহেবের পিছনে দুরাকাত পড়ি পালাচ্ছে এই মেজে হুজুরকে তুমি যদি মানো বসিরাট আল্লামা হুজুরকে যদি মানো আমি জনায়েত বলে যাচ্ছি আমার কথা রেকর্ড করে রাখো তোমার বছরে বাহান্নটা জুমা বাহান্নটা জোহর কাজা হওয়ার আশঙ্কা রয়েছে যদি তুমি আখেরি জোহরের নামাজ না পড়ো আর আখেরি জোহরের নামাজ পড়তে হবে এ বিষয়ে একদম ক্লাস করে আলাদা করে আখিরি জোহর ও সংস নামেও কিতাব লিখেছেন বসিরাটের আল্লামা রুহান আমির আলাই আলাইহে আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম বাংলার জমিনে যদি কোনো মায়ের সন্তান জন্ম নিয়ে থাকে আল্লামা হুজুরের লিখিত আখিরি জোহর কিতাবের একটা লাইন যদি ভুল প্রমাণ করে দিতে পারেন আমি সারা জীবন তার পেশাবের পানি তুলব আল্লামা হুজুরের লিখিত আখিরি জোহর প্রসঙ্গ কিতাবটা একটু পড়ে নেবেন পারলে এলাকা থেকে এক জায়গায় পাওয়া যায় ফুরফুরা ইসালে সাবে যাবেন শুধু হালুয়া কিনে বাড়ি আনবেন না দুটা কেতাব কিনে বাড়ি আনবেন এনে একটু পড়ুন ভাই শুধু ওয়াজের মসলিসে মজলিসে শোনা কথাই দুটো জ্ঞান নয় অন্তত ধর্মীয় শিক্ষার বই পুস্তক গুলো পড়াশুনো করার দরকার রয়েছে কারণ সাংঘাতিক সময় কঠিন জামানা এসে হাজির হয়ে গেছে ফিরে আসুন